এই তুই একদম চুপ করে দাঁড়া তো, একটা কথা শুনবি না।
আরে দাঁড়া দাঁড়া, বাবা চলে আসার আগে আমাদের কাজটা শেষ করতে হবে তো নাকি?
এইভাবে দাঁড়া, এইখানে দাঁড়াতে হবে, আর আমি যেভাবে করবো সেভাবেই করবি।
উফ, একটুখানি মানে সময় দে আরে।
কিছুদিন আগে সন্দেহ হচ্ছিল আমি অফিস থেকে ফেরার আগে পর্যন্ত বাড়িতে ছেলে মেয়েদের হুল্লোড় চলে, কিন্তু আমি দরজায় পা দিলেই সব থেমে যায়। কি ওদের খেলা যা নিয়ে এত চিৎকার চেঁচামেচি। জানবার কৌতূহলে দু একবার ছেলেদের ঘরে উঁকি মেরেছি, কিন্তু বিশেষ কিছু দেখতে পাইনি। বড় খোকা খাটের ওপর বসে অঙ্ক কষছে, মেজ খোকা পরমানন্দে জামরুল চিবোচ্ছে, খুকির মাথায় চিরুনি, হাতে ফিতে, আর ওদের পালের গোদা আমার পাতানো ভাইপো শ্রীমান বীরু ওরফে বীরবাহু দাঁতে পেন্সিল কামড়ে এক মনে কবিতার মিল খুঁজছে। কেন জানি না আমার মনে হতো এসব আমাকে দেখিয়ে করছে ওরা, তবে প্রমাণ অভাবে বলবার কিছু ছিল না। খোকাদের মাকে যে জিজ্ঞেস করব তারও কোনো উপায় নেই, কারণ বিকেলে কলে জল এলেই গা ধুয়ে পরিষ্কার হয়ে বেরিয়ে যান পাড়ায় সকলের খোঁজ খবর করতে, আর ফেরেন আমি বাড়ি আসার পর। এই সময়টুকু ছেলেদের রাজত্ব, পাড়ার সমবয়সীরা এসে জোটে, কিন্তু কি যে করে বুঝতে পারি না। একদিন ওদের হাতে নাতে ধরে ফেললাম। কিসের জন্যে যেন অফিস তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছিল। আমি ছটার বদলে চারটের সময় বাড়ি ফিরলাম। মোড় থেকে শুনতে পাচ্ছি ছেলেদের শোরগোল। বুঝতে বাকি রইল না এ ভূতের নৃত্য আমাদের বাড়িতেই চলছে। কাউকে জানতে না দিয়ে পা টিপে টিপে চোরের মতো নিজের বাড়িতে ঢুকলাম। সামনে দিয়ে নয়, খিড়কির দরজা দিয়ে। ব্যাপার দেখে আমার তো চক্ষু স্থির। এক ঘর ছেলে মেয়ে, উঁচু খাটের ওপর মাথায় পাগড়ি বেঁধে শ্রীমান বীরু এসে কাল্পনিক গড়গড়া টানছে। সামনে হাত জোড় করে দু তিনটি ছেলে দাঁড়িয়ে, বোধহয় মন্ত্রী কোটাল কিংবা সেনাপতি হবে। বীরু রাজকীয় চালে জিজ্ঞেস করে, বেল মন্ত্রী, শত্রুরা এখন কোথায়? মন্ত্রী উত্তর দিল, সেনাপতিকে জিজ্ঞেস করুন মহারাজ, যুদ্ধের খবর সেই জানে। রাজার প্রশ্ন, সেনাপতি চুপ করে কেন?
সেনাপতি সভয়ে উত্তর দেয়, আমাদের চর ফিরে এসেছে, যদি অভয় দেন তো আপনার সামনে হাজির করি। বীরুর হুঙ্কার, এত দেরি করছো কেন? শীঘ্র তাকে নিয়ে এসো। সঙ্গে সঙ্গে দেখা গেল ভীরু পদক্ষেপে চররূপী মেজ খোকা রাজার দিকে এগিয়ে যাচ্ছে। তৎক্ষণাৎ রাজকীয় জিজ্ঞাসা, কি হে বার্তা দূত? দূর থেকে দেখে মনে হলো মেজ খোকা ঘামছে, হাঁটু কাঁপছে। কোনো রকমে বলে ফেলল, চার পয়সার শত্রুরা ঘিয়ে ভেজেছে। ব্যাস, আর যায় কোথায়, গম্ভীর রাজদরবারে হাসির তুফান উঠল। রাজার মাথা থেকে পাগড়ি গেল খসে। মন্ত্রী বেচারি কোনো রকমে দাঁতে দাঁত চেপে হাসি থামাবার চেষ্টা করছে। সেনাপতি হাত দিয়ে নিজের মুখ চেপে ধরেছে। ঘরের দর্শকরা কিন্তু হো হো করে হেসেই যাচ্ছে, থামছে না। বেচারা মেজ খোকা ভ্যাবাচ্যাকা খেয়ে চারদিকে তাকায়, কি ভুল হয়েছে বুঝতে পারে না। বীরু বুঝিয়ে দেয়, তোর বলা উচিত ছিল চারদিকে শত্রুরা ঘিরে ফেলেছে। তারপর অন্যদের নির্দেশ দেয়, আবার প্রথম থেকে হবে, সবাই তৈরি হও। ঠিক এই সময় বীরুর সঙ্গে আমার চোখাচোখি হয়ে গেল। এই রে কাকাবাবু বলেই এক লাফে গিয়ে বসলো পড়ার টেবিলে। মুখে পেন্সিল দিয়ে তক্ষুনি তার কবিতা ভাবা শুরু হলো। বড় খোকা সেনাপতিত্বের কথা ভুলে অঙ্কের খাতা নিয়ে খাটের ওপর হুমড়ি খেয়ে পড়ে। দর্শকরা জানলা দরজা টপকে নিমেষের মধ্যে অদৃশ্য হয়ে গেল। সেদিন আর আমি ওদের কাউকে কিছু বললাম না। তবে পরে সুবিধে মতো এক সময় বীরুকে সাবধান করে দিলাম, দেখো, একবার বই ছাপিয়ে আমার অনেক টাকা খসিয়েছ, এখন যেরকম রিহার্সাল নিয়ে মেতেছ আমার ভয় লাগছে। সঙ্গে সঙ্গে শ্রীমান বীরু অভয় দেয়, তোমার ভাববার কিচ্ছু নেই, পাড়ার ছেলেরা সবাই চাঁদা তুলে থিয়েটার করবে, আমাকে ধরেছে তাই নাটকটা লিখে দিয়েছি, আর বাচ্চাদের একটু শিখিয়ে দিচ্ছি আর কি। ঠিক তো? দেখো শেষ পর্যন্ত আমাকে আর ফাঁসিও না। কিছুদিন বাদে পাড়ার ছেলেরা এসে হাজির। বীরুর দৌলতে আমি এ পাড়ার সার্বজনীন কাকাবাবু। তারা ইনিয়ে বিনিয়ে জানালো পাড়ায় যে থিয়েটার হবে সেই অনুষ্ঠানে আমাকে চিফ গেস্ট হতে হবে। প্রথমে আমি অস্বীকার করলাম, না না আমাকে কেন, পাড়ায় কত গণ্যমান্য লোক রয়েছে। তারা মানে না, সে হবে না কাকাবাবু, আমাদের সকলের ইচ্ছে আপনি প্রধান অতিথি হন।
ওদের সঙ্গে বীরু ছিল না, তবু একবার ভালো করে মুখগুলো দেখে নিলাম কোনো রকম ফন্দি ফিকির আছে কিনা। শেষ পর্যন্ত রাজি হয়ে বললাম, ঠিক আছে, যখন তোমরা বলছো তাই হবে। যদিও সম্মতি দিলাম, তবু মনের ভেতর খচখচ করছিল। বীরু বাড়িতে ফিরতেই ডেকে পাঠালাম, খুব তো পাড়ার ছেলেগুলোকে লেলিয়ে দিয়েছ আমার পেছনে। বীরু গো বেচারার মতো বলে, আমি পাঠাবো কেন, তারাই তো নিজের থেকে এলো। জিজ্ঞেস করলাম, চিফ গেস্ট মানে কি, বেশি চাঁদা দিতে হবে? বীরু জিভ কাটে, হি ছি ছি, যারা চাঁদা দেবে তারা তো চিফ গেস্ট, তাদের সঙ্গে তফাৎ করার জন্যই তো তোমাকে চিফ গেস্ট করা হয়েছে, প্রধান অতিথি। আর কিছু বলতে পারলাম না, চুপ করে গেলাম। এমনই ভাগ্য, ঠিক অনুষ্ঠানের দিনই আমার অফিস থেকে ফিরতে দেরি হয়ে গেল। অনেকগুলো কাজে আটকা পড়েছিলাম। ট্যাক্সি নিয়ে সোজা প্যান্ডেলে গিয়ে যখন হাজির হলাম তখন সভা আরম্ভ হয়ে গেছে। শ্রীমান বীরু মাইকের সামনে দাঁড়িয়ে বক্তৃতা করছে। আমাকে মঞ্চে ঢুকতে দেখে বক্তৃতা থামিয়ে ঘোষণা করল, এই যে কাকাবাবু এসে গেছেন, আমাদের প্রধান অতিথি। সঙ্গে সঙ্গে সে কি হাততালি, যেন ক্রমাগত পায়রা উড়ছে। সত্যি বলতে কি মনে মনে খুশি হলাম, এরকম হাততালি কজন লোকের ভাগ্যে জোটে। গদগদ কণ্ঠে বললাম, তোমরা যে আজ আমাকে ভালোবেসে ডেকেছ, প্রধান অতিথি করেছ, সেজন্যে আমি খুবই আনন্দিত হয়েছি। তোমরা লেখাপড়া যেমন করবে, খেলাধুলাও করবে, আবার মাঝে মাঝে এইরকম থিয়েটার বা গান বাজনা করবে পাড়ার সবাইকে আনন্দ দেবার জন্যে। আমার যতটুকু সাধ্য তা দিয়ে তোমাদের সাহায্য করব। আবার হাততালি, এমন হাততালি সে আর কিছুতেই থামে না। আরও কিছু আমার বলবার ইচ্ছে ছিল, বলতে পারলাম না। ইতিমধ্যে একটি ছোট মেয়েকে দিয়ে বীরু আমার গলায় মালা পরিয়ে দিয়েছে। সেই সুগন্ধ মালাটি হাতে নিয়ে আস্তে আস্তে মঞ্চ থেকে নেমে এলাম। বুঝলাম প্রধান অতিথি হবার সার্থকতা আছে। যেখানেই যাচ্ছি আমার পেছনে পেছনে লোক ঘুরছে। সকলেরই বক্তব্য, আপনার জন্যই ছেলেগুলো কদিন হৈ হৈ করতে পারল। আমি ভাবলাম আমার বাড়িতে রিহার্সাল হয়েছে, এরা বোধহয় তারই উল্লেখ করছে। বললাম, এ তো আমাদের কর্তব্য।
তাহলে কজন কর্তব্য করে বলুন? এদের মধ্যে অনেকেই দেখলাম আমার সঙ্গে দেখা করতে চায়। পাড়ার ননীবাবু জিজ্ঞেস করে, প্যান্ডেল কিরকম হয়েছে? সাজানো সত্যি ভালো হয়েছিল। তারিফ করে বললাম, চমৎকার। পাড়ার ব্যাপার, যত ভালো করা সম্ভব করেছি। রবিবার সকালে যাব আপনার বাড়িতে। বললাম, নিশ্চয়ই আসবেন। মনে মনে ভাবলাম, পাড়ায় আমার বেশি লোকের সঙ্গে আলাপ নেই, এই সুবাদে সবাইয়ের সঙ্গে আলাপ হয়ে যাবে, মন্দ কি। যেই উদ্বোধন সঙ্গীত শেষ হয়েছে তখনও হাততালির রেশ থামেনি। একটি ছেলে কানের কাছে ফিসফিস করে বলে, মাইকের ব্যবস্থা পছন্দ হয়েছে স্যার? এ তল্লাটে যেখানে যত ফাংশন হয় আমরাই মাইক দিয়ে থাকি। মন্তব্য করলাম, এখনো পর্যন্ত বেশ ভালোই মনে হচ্ছে। তাহলে রবিবারেই দেখা করব। আশ্চর্য হলাম, সকলেই আমার সঙ্গে দেখা করতে চাইছে। মনে মনে ঠিক করলাম, ভবিষ্যতে যদি কখনো চিফ গেস্ট হবার মৌকা আসে তাহলে আর ছাড়ব না। বীরুর নাটক খুব যে ভালো হয়েছিল তা নয়, তবে পরিচিত ছেলে মেয়েদের অভিনয় দেখে পাড়ার লোকেরা যথেষ্ট উপভোগ করেছিল। বিরামের অবকাশে বীরু আমায় একান্তে ডেকে জিজ্ঞেস করল, কাকাবাবু, শ্রেষ্ঠ অভিনেতাকে দেওয়া হবে বলে তোমার নামে একটা মেডেলের কথা ঘোষণা করে দেব? বোকাটা ভেবেছিল এত হাততালি পেয়ে আমি বোধহয় রাজি হয়ে যাব। বললাম, পাগল হয়েছিস? এখন মেডেলের কত দাম? বীরু বোঝাবার চেষ্টা করে, আহা, সত্যি সত্যি মেডেল নাই বা দিলে, শ্রেষ্ঠ অভিনেতা তো আমি। আমি মেডেল নিলাম না, তুমিও দিলে না, অথচ মাইকে ঘোষণা হয়ে গেল, তাতে দুজনেরই পাবলিসিটি হবে। বকে দিলাম, ওসব ফাজলামি করো না, মন দিয়ে পাঠ করোগে যাও। তাহলে শ্রেষ্ঠ অভিনেতার প্রাইজটা? বিরক্ত হয়ে বললাম, ঘোড়ার ডিমের শ্রেষ্ঠ অভিনেতা। আর কথা না বাড়িয়ে নিজের সিটে গিয়ে বসে পড়লাম। পরের রবিবার সকাল থেকে দেখি লোকে ভরে গেছে। সকলকে বসতে বললাম, কি খবর বলুন? ননীবাবু পকেট থেকে একটা কাগজ বার করে এগিয়ে দেয়, প্যান্ডেলের বিলটা নিয়ে এসেছি।
প্যান্ডেলের বিল আমার কাছে কেন? আমি আকাশ থেকে পড়ি। সে কি, আপনি টাকা দেবেন জেনেই তো আমরা অর্ডার মতো কাজ করেছি। প্রতিবাদ করি, আমি তো কিছু বলিনি। বাহ, থিয়েটারের আগে আপনার ভাইপো বীরু পাড়ার অত লোকের সামনে মাইকে বলল এই অনুষ্ঠানের যাবতীয় খরচার ভার আপনি নিয়েছেন, সেই জন্যে আপনি মঞ্চে উঠতেই সকলে ঘন ঘন হাততালি দিল। আপনিও ঘোষণা করলেন বাচ্চাদের সব কাজে যথাসাধ্য সাহায্য করবেন, এর পরেও যদি আপনি অস্বীকার করেন। আর একজন ধুয়ো তোলে, আপনার নাম শুনেই তো আমরা মাইক সাপ্লাই করেছি। আর একজন, আমরা আলোকপাত করেছি। আর একজন, আমরা সেট সেটিং দিয়েছি। প্রত্যেকের হাতে এক এক খণ্ড কাগজ, বলাই বাহুল্য এক একটি বিল। মাথা আমার খারাপ হবার জোগাড়। বীরুর নাম ধরে চিৎকার করতে লাগলাম, কারুর সাড়া নেই। গিন্নি পাশের ঘরে ডেকে বললেন, অমন ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? ছেলেরা চিড়িয়াখানায় চড়ুইভাতি করতে গেছে। আমি না বলে পারলাম না। বাহ, চমৎকার! আর এইদিকের চিড়িয়াখানায় আমাকে যে সবাই আলু ভাতে করে খাবার মতলব করছে। কেন, কি হয়েছে? কথার উত্তর দিতে পারলাম না। টেলিফোন বেজে উঠল। ওদিকে গম্ভীর কণ্ঠস্বর,
আপনি অমুকবাবু তো? আমি থানা থেকে বলছি, বাড়িতে থাকবেন, আমি এক্ষুনি আসছি।
সবিস্ময়ে জিজ্ঞেস করি, কেন, কি হয়েছে? থানা থেকে আপনার এখানে আসবার কি দরকার হলো?
সাক্ষাতে কথা হবে, দু মিনিটের মধ্যে আসছি।
সেই দু মিনিট যেন আর কিছুতেই কাটতে চায় না। উদ্ভ্রান্তের মতো ঘরের মধ্যে পায়চারি করছি। পাওনাদাররাও আমার অবস্থা দেখে জিজ্ঞেস করে, কি হয়েছে আপনার, এরকম করছেন কেন? কি বা বলার আছে, অজানা আশঙ্কায় আমার বুক তখন কাঁপছে। সত্যি সত্যি কিছুক্ষণের মধ্যে বাড়ির দরজায় গাড়ি এসে থামল। খাঁকি পোশাক পরা পুলিশের লোক, মাথায় টুপি, চোখে কালো চশমা, হালকা দাড়ি গোঁফ, নির্ঘাত ইন্সপেক্টর হবে। নাটকীয় কায়দায় জিজ্ঞেস করল,
দুদিন আগে আপনাদের পাড়ায় একটা ফাংশন হয়ে গেছে?
পাওনাদারদের সঙ্গে আমিও মাথা নেড়ে সম্মতি জানাই। আবার পুলিশি গর্জন,
উদ্যোক্তারা কারুর কাছ থেকে অনুমতি নেয়নি, না কালেক্টর, না কর্পোরেশন, না পুলিশ। অতএব যাঁর পরামর্শে কাজ হয়েছে তাকে গ্রেপ্তার করা হবে।
সুবিধেবাদী পাওনাদারগুলো তর্জনী উঁচু করে আমাকে দেখিয়ে দেয়, ও ওই উনি উনি ওই উনি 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 উনি।
ওই উনি উনি হ্যাঁ উনি ওই উনি উনি উনি।
অফিসার বলল,
উনি তো অ্যারেস্ট হবেনই, তার সঙ্গে যারা এই অবৈধ অনুষ্ঠানে সাহায্য করেছে, অর্থাৎ যারা প্যান্ডেল বেঁধেছে, মাইক দিয়েছে, তাদেরও ধরে নিয়ে যাওয়া হবে।
ব্যাস, যেই না বলা, ননীবাবুর নেতৃত্বে অন্যরা কুচি কুচি করে হাতের বিলগুলো ছিঁড়ে ফেলল। সমস্বরে বলল, আমরা কিছু জানি না মশাই, পাড়ার লোক বেড়াতে এসেছিলাম, চলি বলেই ছুটে বেরিয়ে গেল সবাই।
সত্যিই জানি না, পাড়ার লোক বেড়াতে এসেছিলাম, চলি চলি।
এতক্ষণ যাও বা ভরসা ছিল, পুলিশের সামনে একলা পড়ে গিয়ে আরও নার্ভাস হয়ে গেলাম। অফিসারটি কিন্তু আর অপেক্ষা করল না, বলল,
আমার এখনো আরও দুটো অনুসন্ধানের কাজে যেতে হবে, অতএব চললাম। থানা থেকে শিগগিরই আপনি চিঠি পাবেন।
লোকটি চলে যেতে ক্লান্ত হয়ে চেয়ারের উপর বসে পড়লাম। হতভাগা বিরুটার জন্য এ কি ঝুট ঝামেলা! গিন্নি এসে আমার চেহারা দেখে সমবেদনার সঙ্গে জিজ্ঞেস করলেন, শরবত শরবত কিছু খাবে? বললাম, হ্যাঁ, ঘোলের শরবত। সারা সকালটা কেটে গেল বন্ধু বান্ধবের বাড়ি খোঁজ খবর নিতে, কি করে থানায় লোককে শান্ত করা যায়, নয়তো এই বয়সে জেলে গেলে লজ্জায় আর মুখ দেখানো যাবে না। দুপুরবেলা খেতে বসার আগে গিন্নিকে জিজ্ঞেস করলাম,
ছেলেগুলো কখন ফিরবে?
বিকেলে, রোদ পড়লে। তবে বিরু একবার সাইকেল করে এসেছিল, খানিকটা নুন আর লেবু নিয়ে গেল।
হতভাগাটাকে বলেছিলে আমি তাকে খুঁজছি?
বলবার আর সুযোগ পেলাম কোথায়? হড়বড় করে এলো, সঙ্গে একটা পোটলা ছিল, ঘরে ফেলে দিয়ে দুটো জিনিস নিয়ে তরবর করে চলে গেল।
জিজ্ঞেস করলাম, পোটলা কিসের?
কি জানি।
নিয়ে এসো তো পোটলাটা।
পোটলা খুলে আমার চক্ষু স্থির। তার মধ্যে ইন্সপেক্টরের পোশাক, মাথার টুপি, কালো চশমা, এমনকি দাড়ি গোঁফ পর্যন্ত। তখন বুঝতে পারলাম কেন অফিসারের গলাটা আমার চেনা চেনা মনে হয়েছিল। সঙ্গে সঙ্গে রাগতে শুরু করলাম, হতভাগাটা আবার আমাকে বোকা বানিয়েছে। আগেরবার ন্যাড়া মাথা করে বই ছাপালে, আর এবার পুলিশের জামা কাপড় পরে থিয়েটার করে বেরিয়ে গেল। শুধু তো আমি নই, অতগুলো পাওনাদারও কিছু বুঝতে পারল না। মনে মনে ভাবলাম, জানাজানি হয়ে গেলে কেলেঙ্কারির অবধি থাকবে না, তাই ছাতা মাথায় বেরিয়ে গেলাম ননীবাবুর দোকানে।
নিন মশাই আপনার টাকা। ননীবাবু বাধা দেন, হে না না, টাকার কোনো দরকার নেই, শেষকালে পুলিশের খপ্পরে পড়ি আর কি।
না না, ভয় নেই, আমি থানায় জানাবো না। এই রেখে গেলাম টাকা, যার যা পাওনা দিয়ে দেবেন।
ছাতা মাথায় বাড়ি ফিরে আসছিলাম। যেমনই রোদের তাত, তেমনই এতগুলো টাকা আক্কেল সেলামি দিয়ে হতভাগা বীরুটার ওপর রাগও হচ্ছে। এমন সময় সামনে পড়ল একটা শ্যাকরার দোকান, নানা রকম মেডেল ঝুলছে। ভাবলাম অনুষ্ঠানের আর ত্রুটি থাকে কেন। অর্ডার দিলাম একটা মেডেলের উপর লিখে দেবার জন্যে, শ্রেষ্ঠ অভিনেতা শ্রীমান বীরবাহুকে।